Berhampore এর কালেক্টরি ক্লাব বিল্ডিং চত্বরে স্বেচ্ছা রক্তদান শিবির ও হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠান। আজ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্ম দিবস উপ উপলক্ষে বহরমপুর ক্ষুদিরাম পাঠাগারের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের কাছে হুইল চেয়ার বিতরণের আয়োজন করেছে। এই অনুষ্ঠানের উপস্থিত ছিলেন Berhampore এর বিধায়ক সুব্রত মৈত্র ও ক্ষুদিরাম পাঠাগারের সম্পাদক নীরেন্দ্র সাহা সহ বিশিষ্ট কর্মীরা। প্রায় একশো জনের বেশি রক্তদাতা এখানে রক্তদান করেছেন বলে জানালেন। এই বিশেষ দিনটি জনসেবার উপলক্ষে উপহার দিতে আজ এই অনুষ্ঠানের আয়োজন করেছেন বলে জানালেন।
কল্যাণ আচার্য মহাশয়, তাকে আমন্ত্রণ জানাচ্ছি। শ্রী তাপস ঘোষ মহাশয়, মাননীয় শ্রী তাপস ঘোষ মহাশয়। টিকার মতো আবির্ভূত হয়ে সমগ্র পৃথিবীর কাছে
আজকে স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবস, সেই উপলক্ষে প্রতি বছর এই দিনটিকে যুব দিবস হিসেবে আমরা উদযাপিত করি এবং শহীদ ক্ষুদিরাম পাঠাগারের পক্ষ থেকে একটি রক্তদান শিবির এবং এই জেলার বিভিন্ন প্রান্তের বিশেষ চাহিদা সম্পন্ন কিছু মানুষকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে তিন চাকা সাইকেল তুলে দিই।
ভারতাত্মার যে প্রকৃত স্বরূপকে উন্মোচিত করেছিলেন, সময়ের কালক্রমে আমরা তাঁর একশো বাষট্টিতম জন্মদিবসে উপনীত।
তো সেই অনুষ্ঠান আজকে শুরু হয়েছে।
শহীদ ক্ষুদিরাম পাঠাগারের পক্ষ থেকে আজকের এই দিনটির উদযাপন,
আমরা যোগাচার্য স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের অনুষ্ঠান শুরু করছি। কিছুক্ষণের মধ্যেই রক্তদান শুরু হবে এবং প্রায় একশো জন আজকে এখানে রক্তদান করবে।
থ্যালাসেমিয়া আক্রান্ত এবং মুমূর্ষু রোগীদের জন্য রক্তদান কর্মসূচি এবং সেই সঙ্গে।